স্বামীকে বলেছিলাম বাজার থেকে জলপাই এনে দিতে। উত্তরে স্বামী যা বলল কিছুই বলার নেই। আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বামীকে বললাম, স্বামী আমাকে কিছু জলপাই এনে দিবা, আচার দিব। উত্তরে সে বলল, জলপাই এনে দিতে পারি কিন্তু তেল এনে দিতে পারবো না। চুপ করে কিছু সময় ভাবলাম, তেল না এনে দিলে কিভাবে জলপাইয়ের আচার দিব। চিন্তা করে বললাম, আচ্ছা জলপাই এনে দিও। মনে মনে বললাম, এবার তেল ছাড়াই আচার দিব। আচার দেওয়ার জন্য আমি জলপাইগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই একটি কড়াইয়ে আমি 3টি শুকনা মরিচ ও হাফ টেবিল চামচ পাঁচফোড়ন টেলে নিব। টালা হয়ে গেলে আমি কড়াইয়ে জলপাইগুলা নিয়ে নিব এবং 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। জলপাইগুলা সিদ্ধ হতে দিয়ে আমি মশলাগুলাকে পাটাতে বেটে নিব। সামান্য মশলা, সেজন্য আমি পাটাতেই বেটে নিচ্ছি। জলপাইগুলা যখন এমন ফেটে উঠবে তখন আমাদের বুঝতে হবে যে জলপাইগুলা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি জলপাইগুলাকে নামিয়ে নিব। বেসিনে সামান্য পানি দিয়ে নিয়েছি, না হলে বেসিনের যে পাইপটা আছে সেটা নষ্ট হয়ে যেতে পারে। জলপাইগুলা যেহেতু গরম, সেহেতু আমি একটি ডাল ঘুটনির সাহায্যে জলপাইগুলাকে ভেঙে নিব। যেহেতু আমার স্বামী আমাকে তেল এনে দেয় নাই, সেহেতু আমি আজ তেল ছাড়াই আচার বানাবো। কিন্তু ফোড়ন দেওয়ার জন্য আমি 1 টেবিল চামচের মতো তেল দিয়ে শুধু মশলাগুলোকে ফোড়ন দিয়ে নিব। আমি এখানে 4টা এলাচ, 4টা লবঙ্গ, 2 টুকরা দারুচিনি, 3টা শুকনা মরিচ এবং সামান্য পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে নিব। এখন আমি জলপাইগুলা দিয়ে দিব। দেওয়া শেষে জলপাইগুলা নেড়ে চেড়ে আমি 2.5 কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ।
আচারগুলা দীর্ঘদিন ভালো রাখার জন্য দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ভিনেগার। অপেক্ষা করব পানিগুলা শুকিয়ে আসা পর্যন্ত। কিছুটা ঘন হয়ে আসলে দিয়ে দিব টেলে রাখা পাঁচফোড়নগুলা। একটু বেশি স্বাদ লাগার জন্য দিয়ে দিব হাফ চামচ বিট লবণ। আচার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। অপেক্ষা করব ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে আমি আচারগুলা একটি পাত্রে নামিয়ে নিব। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।